আহলে বাইত কারা এবং কোরআন ও হাদিসের মধ্যে আহলে বাইতের শান, মান এবং মর্যাদা সম্পর্কে কি বর্ণনা করা হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আল্লাহ তাআলা কোরআনুল মজিদের সূরা আহজাবের 33 নং আয়াতে ইরশাদ করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। অর্থাৎ হে আহলে বাইত, আল্লাহ তাআলা চান তোমাদের থেকে সকল ধরনের অপবিত্রতাকে দূর করে তোমাদেরকে সম্পূর্ণভাবে পবিত্র করে দিতে। তিরমিজি শরীফের 3205 নম্বর হাদিসে বর্ণিত। উক্ত আয়াতটি নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে একটি চাদরের নিচে একত্রিত করেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, হে আল্লাহ, এরা হচ্ছে আমার আহলে বাইত, এদের থেকে সকল ধরনের অপবিত্রতাকে দূর করে এদেরকে সম্পূর্ণভাবে পবিত্র করে দাও। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আল্লাহ, এরা হচ্ছে আমার আহলে বাইত, আমি এদেরকে মহাব্বত করি, তুমিও তাদেরকে মহাব্বত করো এবং যারা যারা এদেরকে মহাব্বত করবে তাদেরকেও তুমি মহাব্বত করো। সুবহানাল্লাহ।